নামাজ না পড়লে কত নেকি? আরে কথা কয় না। নামাজ না পড়লে নেকি? নামাজ না পড়লে গুনাহ? কত গুনাহ? নামাজ না পড়লে কয়টা গুনাহ হয় কে কইতে পারবে? একজনও কইতে পারবেন না নামাজ না পড়লে কয়টা গুনাহ হয়। একটা মিথ্যা কথা কইলে একটা কবিরা গুনাহ, একটা বিড়ি খাইলে একটা কবিরা গুনাহ, একবার জেনা করলে একটা কবিরা গুনাহ, একটা গালি দিলে একবার একটা কবিরা গুনাহ। কথা বলেন, মুখে এক হাজার দাড়ি আছে, একবার কেটে ফেললে এক হাজার কবিরা গুনাহ। এক হাজার কবিরা গুনাহ সমান সমান প্রত্যেক একটা কবিরার গুনাহ গুনার এগেনস্টে সাত হাজার বছর জাহান্নাম। তাহলে একবার মুখের দাড়ি কাটলে এক হাজার কবিরা, যদি মুখে দাড়ি এক হাজার হয় তাহলে এক হাজার কবিরা গুনাহ, আর এক হাজার কবিরা গুনাহ মানে সাত লক্ষ বছর জাহান্নাম। নামাজ না পড়লে কয়টা কবিরা গুনাহ কাহারও বলার কায়দা নাই। নামাজ না পড়লে কোনো গুনাহ হয় না। নামাজ না পড়লে কি হয় না? একটাও গুনাহ হয় না। তবে কি হয়, হয়তো পাইছে গেলাম, নামাজ না পড়লে যদি গুনাহ না হয় তা পড়বো কেন? নামাজ না পড়লে কি হয়? এক ওয়াক্ত নামাজ না পড়লে দুইশো তিরিশ কোটি চল্লিশ লক্ষ বছর জাহান্নাম বরাদ্দ হয়। না, ভয় পালো না কেউ? কেন ভয় পান নাই? আশা করি সবাই নামাজ পড়েন, এই জন্য ভয় পান নাই। আল্লাহর ফজলে এর মধ্যে ভালো ভালো বেনামাজি আছে না নাই? আছে না? ভালো ভালো বেনামাজি আছে, একটু ভয় পান। এক ওয়াক্ত নামাজ না পড়লে একটা কবিরা গুনাহ হয় না, তবে বরাদ্দকৃত জাহান্নামে সাজা শাস্তি ভোগ করিতেই হইবে। এক ওয়াক্ত নামাজের জন্য দুইশো কোটি, কত কোটি? আরো তিরিশ কোটি, চুকান কত কোটি? আরো চল্লিশ লক্ষ বছর জাহান্নাম। কিভাবে হিসাব করলাম? আশি হুকবা, হাদিসে বলে আশি হুকবা, আর এক হুকবার টাইম হলো দুই কোটি অষ্টআশি লক্ষ বছর। মোবাইল থেকে একটু গুণ দিয়ে দেখেন, সম্ভবত এই পরিমাণই বের হবে। দুইশো কোটি, আরো তিরিশ কোটি, আরো চল্লিশ লক্ষ বছর জাহান্নাম। এ মুসলমান ভয় পায় না, একটু কন্যা নাউজুবিল্লাহ। এখন একজনে কয়, হুজুর একটু কমাইয়ে কন তালি মানিয়ে নিয়ে যায়। দুইশো কোটি, আপনি জাহান্নামের আগুনের যে ডেফিনেশন দিছেন যে দুনিয়ার আগুনের চাইতে নিরানব্বই গুণ পাওয়ার, দুনিয়ার আগুন বয়লারের আগুনের ভিতরে পাওয়ার হাউসের বয়লার, ইট ভাটার আগুন, এই আগুনের ভিতরে, তারপরে বিভিন্ন কারখানার ভিতরে যে আগুন তৈরি হয়, ওর ভিতরে যদি মানুষকে ফেলানো হয়, একটা মানুষ এক মিনিট থাকবে না, ছাই ভস্ম হয়ে যাবে।